হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটে জিতেই রাজ্যের মহিলাদের জন্য নতুন ঘোষণা লক্ষীর ভান্ডার নিয়ে। যেখানে রাজ্যের মহিলারা 1000 টাকা এবং 1200 টাকা করে পেতেন, সেখানে নির্বাচনের পরে কিন্তু এক ধাক্কায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার কত টাকা করে রাজ্যের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে পাবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। গত বিধানসভা নির্বাচনে জেতার পরেই লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সরকার গঠন করেই মহিলাদের আর্থিকভাবে বলিয়ান করতে এই প্রকল্পের সূচনা করেছিলেন তিনি, যা পরবর্তীকালে মাস্টার স্ট্রোক হয়ে ওঠে রাজ্য সরকারের। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকের মতে এবারে লোকসভা নির্বাচনে বাংলায় সবুজ ঝড়ের নৈপথ্য অনেকটাই অবদান রয়েছে লক্ষীর ভান্ডারের। এই প্রকল্পের কারণেই রাজ্যের মহিলা ভোটের সিংহভাগটা পেয়েছে ঘাস ফুল শিবির। তাই এবার নির্বাচনের পরে সরকার এই প্রকল্পকে ঢালাওভাবে সাজাতে পারে বলে মনে করা হচ্ছে। পরিবারের মহিলাদের আর্থিকভাবে স্বাধীন করে তুলতে লক্ষীর ভান্ডার প্রকল্পের অবতারণা করা হয়েছিল। বিগত 2 বছর ধরে গোটা রাজ্যের বহু মহিলা এই প্রকল্পের জোরে লাভবান হয়েছেন। এই প্রকল্পে মাসে 500 টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের জন্য 1000 টাকা করে দেওয়া হতো লক্ষীর ভান্ডার প্রকল্পে। তবে এবার এই টাকার পরিমাণ সম্প্রতি 1000 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা, আর যারা 500 টাকা করে পেতেন তারা পাচ্ছেন 1000 টাকা। তবে এবার শোনা যাচ্ছে আরও বাড়তে চলেছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। লোকসভা নির্বাচন শুরুর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছিল, সেই সঙ্গে এই প্রকল্প নিয়ে প্রচারও বাড়ানো হয়েছিল সরকারের তরফে। তার ইতিবাচক ফলাফলই ভোটের ফলাফলে দেখা গিয়েছে বলে মত বিশেষজ্ঞদের। আর এবার শোনা যাচ্ছে নির্বাচনের পর আরও বাড়ানো হবে টাকার পরিমাণ। গুঞ্জন বলছে এবার জেনারেল কাস্টের মহিলারা 1000 টাকার পরিবর্তে পাবেন 1500 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা পাবেন 1200 টাকার পরিবর্তে 2000 টাকা। না, এ বিষয়ে এখনও কোনো সরকারি ঘোষণা করা হয়নি ঠিকই, তবে রাজ্যের মহিলারা স্পষ্টতই আশাবাদী এই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে।